আমি যখন গুয়াহাটি আই, তো আমার যখন পিসামণি আসলা, মানে আমি না হই আইতে লাগতো, কারণ হইয়া আইলে কি হইতো, মানে অত খানি তারা ব্যবস্থা করতা, মাছ মাংস কিতা কিতা, আর আমি অতটা খাই না, আমি ডাইল আলু সিদ্ধ এইসব জিনিসই হইলে হয়ে যায়। এই জিনিসটা এখনো রয়েছে। আমি আইছি আর বৌদিয়ে বর্দারে কইছে বাজার করার লাগি, তো আমি বর্দার লগে বাজারও আইছি বেলতলা দেখাই না। সামনে হয়েছে বর্দা বাজারও যার হাঁটি হাঁটি, টাটা দে টাটা দে টাটা দে, চলো। এটা এটা কোন জায়গা? বেলতলা।
এটা বেলতলা।
আলাদা বাজার আছে না রাস্তার সামনে ওইটা?
এটা আলাদা বাজার ভিতরে।
হ্যাঁ, তো এই দেখো তো বড় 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 রে ভাই গুয়াহাটি, এটা মানে মাতিয়া লাভ নাই। মাছ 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 দেখাই দিই কিতা কিতা মাছ আছে। বাইং কি মাছটার তো নাম জানি না। বর্দায় চিংড়ি চিংড়ি লো লই লইছে চিংড়ি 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 কত? আচ্ছা খস না খস না খস না খস না খস না। একই জায়গার মধ্যে কেনার পরে তারা খাটিয়াও দেয়। দেখুন ওই দেখুন ছোট মাছ কিভাবে খাটে, ছোট্ট একটা দানা কিতা দিয়া খাটের। দুইটা মাছ মা তো বালা করে বোঝা যায় না। গুয়াহাটিত গরম আছে। আর আমরা অম্বুবাচীত যাইমু, কালকে যাইমু কামাখ্যা মন্দির। দাওগু দেখুন কিলা খতরা দা, তারা দা বুতা হয়ে গেছে, দাঁড় করে দেখুন। ইয়া তো একটা জিনিস দেখা গেল, আমরা পিডাব্লিউ আমার বাসার সামনে পিডাব্লিউডির বাজারের এখানে রাস্তার উপরে মেইন বাজার আর কি, মাছ সবজি পাওয়া যায়। তো গুয়াহাটির ক্ষেত্রেও ব্যতিক্রম নাই, এখানে পুরো হাইওয়ের উপরে বেলতলা মেইন পয়েন্ট হইতে গেলে এখানেও কিন্তু রাস্তার উপরে বাজার আছে। ওকে, আরো এখন মাছ লড, চিংড়ি লইছে, রৌ লইছে, এখন ছোট মাছ মখা।
তখন নিদিব।
বাজার শেষ হঠালো, বাজার শেষ নি আরো আছে?
বাজার তো এখন খালি মাছ বাজার হইলো, সবজি বাজার অন্য নাই।
ওনার আর বাজার যাওয়া নাই তো।
বাজার বাজার তো বাজারও যাই আমরা মল খুলি বাজারও, মানে মলের ভিতরে বাজার
হ্যাঁ বাজার যাইবনি আমরা
দেখুন, সবজি বাজার আনতে
মলের ভিতরে বলে বাজার, এটা দেখাইতে লাগে ভিডিও। মাছ আইছে, ding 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 ding. ওই দেখো নাচের বৌদি, মাছ আহি মাছ আহিছে। আজি চিংড়ি মাছ আৰু আৰু বাউস মাছ আৰু আর আজকের আমরা দুপুরের লাঞ্চ দেখুন।
দুপুরের না, এটা সকালে।
সকালের একটু আগে যেটা ইয়ে এগরোল, এটা খিতার আছিল, এগু এগরোল এমনি আছিল। ভাত, এটা বেগুন ভাজা, আলু ভাজা, শীতল চাটনি, এটা খাইব দেবজিতে।
আমরা যখন থাকি যে স্পট হইলো বেনালা স্পট, সবটা আছে।
আর এদিকে আমরা খাবার শুকার দেখলে দেখাই দিই ফ্রিজ কিতা কিতা আছে। ওয়াও রে ভাই, ইস বাম্পার দিকে ওই দেখো দেখো কিতা, ওই দেখ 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 কিলা দুয়া বাইর।
দশ মিনিট হইয়া না এক ঘন্টা বয়ে রাখছো। আমি খাইলি না বাদ আমরা কই কই গেছি মসুরি,
খাইলো খাইলো খাইলো, খাও খাও খাও। মসুরি, স্পিড ভ্যালি, মালয়েশিয়া, মালয়েশিয়া কবে গেলে?
হ্যাঁ মিডলে
লেঙ্কু মিঙ্কু কিতা লাংকাবি, দুবাই। দুবাই কবে গেছো তোমরা? দুবাই কবে গেলা? ইয়া মালিওয়ালা ঠকাইছে রে ভাই। এগু তো রাজস্থান না মাইসুরি প্যালেস, ও বেঙ্গালুরু।
মাইসুর রাজস্থান নাই, বেঙ্গালুরু।
ইয়া মালিক কত জায়গাত গেছে দেখো। না না আমি এখন না দেবই তো, খা খা খা। তো বাজার উজার শেষ, আজকে আমরা মাছ মাংস খাইমু, আর কালকে মানে নিরামিষ খাইমু, আর কালকে হচ্ছে আমরা অম্বুবাচীতে যাইমু। ওকে, তো টাটা বন্ধুরা, এরকম অনেকগুলো ভিডিও কিন্তু পাইতেই থাকবা। <laughs> টাটা।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।